নারীর দিকে তাকানোর একটাই কারণ, নারীরা পরপুরুষকে আকৃষ্ট করেই বাইরে বার হয়। আপনারা কি বলছেন বলেন? নবী বললেন কিয়ামতের পূর্বে একদল নারী বার হবে যারা জান্নাতে যাবে না, জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না, অথচ জান্নাতের খুশবুটা 500 বছর দূর থেকে পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? কটা বাজে বলুন? এই দেখো 1:40 হয়ে গেছে। আর কি বলতে হবে নাকি শেষ করে দেবো ফজর পর্যন্ত নাকি? কি বলছেন আপনার? একটু বলবো না শেষ করে দেবো? আল্লাহু আকবার। আর 10 মিনিট, তারপরে আমরা ছুটিতে বাড়ি চলে যাব। ফজরের নামাজ কাজা করবো না, বলুন ইনশাআল্লাহ। সারা রাত জলসা, আর ফজরের সময় জিব্রাইল এসে দেখছে, ফেরেশতা এসে দেখছে লুঙ্গি পড়ে আস খুলে, মালের খবর নাই। এই জলসায় কোনো লাভ হবে না, বুঝতে পেরেছেন বাবা? তাহলে আল্লাহর নবী বললেন কিয়ামতের পূর্বে এমন নারী আসবে যারা পরপুরুষকে আকৃষ্ট করার জন্য পোশাক পরবে, ও নিজে জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণ বা খুশবু পাবে না, অথচ জান্নাতের খুশবুটা 500 বছর দূর থেকে পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। কোন নারী তারা? যারা রাস্তায় বার হলে ঠোঁটে লিপস্টিক লাগায়, রাস্তায় বার হলে মুখে মেকআপ লাগায়, রাস্তায় বার হলে পায়ে সেই একটা যেটা একটা আওয়াজ হয়, ওটা কি বলে আপনার এলাকায়? পায়ের তোড়া, হাতের তোলা, তাই তো নাকি? কি বুঝলেন? হ্যাঁ, সব কাঁচা বাদামের পাশের লোক আপনারা। ওই যে পায়ের তোড়া বা পায়ে যে ঝুনঝুনি দিয়েছে, যত পুরুষ ওটা শুনে আকৃষ্ট হবে, এই নারীর আমলনামায় একটা করে জেনা লেখা হবে। আপনি বাড়িতে থাকুন, স্বামীর জন্য হট ড্রেস পরুন, স্বামীর জন্য লিপস্টিক, মেকআপ, ফেসওয়াশ যা আছে স্বামীকে পাগলু করে দিন, হজের নেকি পাবেন। কিন্তু পরপুরুষের সামনে ভালো পোশাক পরে ডিজাইন করে হাঁটতে পারবে না। এটার নাম হচ্ছে ইসলাম। যার কাছে সাজলে তোমার মধ্যে শান্তি ফিরে পাবে সেটা তোমার স্বামী। মনে থাকবে ইনশাআল্লাহ। মেয়েরা যদি পর্দার সঙ্গে রাস্তায় বার হয়, পুরুষ তো তার দিকে তাকানোর সাহস পাবে না। আর নারীরা যত উলঙ্গ হবে তত তাদের মর্যাদা ছোট হবে, তত তাদের শান মান তত কমে যাবে, তত তাদের উপরে ইপটিজিং হবে। আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, জানা থাকলে বলুন, পৃথিবীর ইতিহাসে কোনোদিন শুনেছেন কোনো নারী পর্দার সঙ্গে হিজাবের সঙ্গে রাস্তায় বার হয়েছে, সাথে একটা মাহরম পুরুষ ছিল অথবা স্বামী ছিল, ভাই ছিল, সেই নারীটাকে কোনোদিন কেউ ধর্ষণ করতে পেরেছে? কি বলছেন আপনারা বলুন? জানা আছে কোনোদিন যে কোনো নারী বোরকার সঙ্গে পর্দার সঙ্গে বার হয়েছিল, আর কেউ ধর্ষণ করার সুযোগ পেয়েছে? পাবে না। কেন? নারী যখন আল্লাহর ফরজ বিধানকে মেনে নেয়, এই নারীর সতীত্ব সম্ভ্রম হেফাজতের দায়িত্ব তখন আমার আল্লাহ নিজে হাতে নিয়ে নেয়। বলুন সুবহানাল্লাহ। আর নারী যখন নিজেকে কলার খোলা ছাড়িয়ে ছোট পোশাক পরে পরপুরুষকে আকৃষ্ট করার জন্য কানে মোবাইল ফোন দিয়ে কথা বলতে বলতে রাস্তায় যখন উটের মতো হেঁটে যায়, তখন তার দায়িত্ব আর আল্লাহ থাকে না। তখন যে সে তার দিকে নাম্বার চায়, তার দিকে খারাপ দৃষ্টিতে আকর্ষণ করে। তাই কোরআনের প্রথম মুমিনদের পর্দার কথা বললেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। নবী মুমিন পুরুষদের বলুন চক্ষুকে নিম্নগামী করতে। তারপরে নারীকে বললেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে নারীরা, মুমিন নারীরা পরপুরুষকে দেখলে দৃষ্টি সংযত রাখবে এবং তোমাদের ফরজ, তোমাদের ফুরুজহিম হাফিজুন, তোমাদের লজ্জাস্থান গোপন অঙ্গ যেটা পরপুরুষকে আকৃষ্ট করে, ওই স্থানটাকে তোমরা ঢেকে রাখবে। মাথা থেকে পা পর্যন্ত তোমার দেহটা পর্দা, নারীর কণ্ঠটাও পর্দা। সেজন্য নারীকে জোরে চিৎকার করে কোরআন পড়া শরিয়াতে জায়েজ না। পুরুষরা মসজিদে আজান দেয়, কোনো মসজিদে দেখেছেন মহিলা মুয়াজ্জিন আছে? কথা বলে না, আছে? নাই। কেন? নারীর কণ্ঠটাও পর্দা। কোনোদিন দেখেছেন কোনো মহিলা মসজিদে ইমামতি করছে? করা শরিয়াতে জায়েজ নাই। কোনো মহিলা ঈশা মাগরিব ফজরের নামাজটা জোরে জোরে কোরআন তেলাওয়াত করছে? করতে পারে না। কেন পারে না? তাদের কণ্ঠটা সংযত হওয়াটা হলো পর্দা। নারীদেরকে ইসলাম বলছে, ইনি তাকাইতুন্না ফালা তাখজানা বিল কাউলি। নারী শোনো, তুমি যখন কথা বলবে তোমার কণ্ঠটা পরপুরুষের সামনে গলার আওয়াজটা ভারী করে মুখের উপরে হাত চেপে এমন কণ্ঠে তুমি কথা বলো, কোনো পরপুরুষ যেন তোমার কথায় আকৃষ্ট না হয়। কি বুঝতে পারলেন? অটোওয়ালা, টোটোওয়ালা, রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, কুলি, যার সঙ্গে দেখা হবে, এমন নিজের কথাটা এমনভাবে বলো যেন কোনো পুরুষ তোমার কাছে এসে কাছে ঘেঁষতে না পারে। তোমার কণ্ঠটা পর্দা। তুমি যদি এমন মিষ্টি কথা বলে তার গলিয়ে নাও, তাকে যদি ইমপ্রেস করে নাও, তার যদি অ্যাট্রাকশন লেগে যায়, ওটা শরিয়াতে চেনা হয়ে গেল। এর নাম হচ্ছে ইসলাম। একটা হাদিস বলে আমরা বক্তব্য শেষ করব। আল্লাহর নবী বলেন, কোনো নারী যদি চারটি কাজ করতে পারে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই নারীর জন্যে আটটি জান্নাতের দরওয়াজা খুলে রাখবেন। সেই নারীটা যে কোনো রাস্তা দিয়ে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। ইজা সল্লাত খমসাহা, নারীদের প্রথম জান্নাতে যাওয়ার ডিউটি হলো 5 ওয়াক্ত ফরজ নামাজ। সংসারের যত কাজ থাক, আমার মায়েরা যারা এসেছেন কোনো দিন নামাজ স্বেচ্ছায় ত্যাগ করবেন না। মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ তরক করলো সে কুফরি করলো। নামাজ নাই মুসলমান দাবি করার কোনো হক তার নাই। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আজ থেকে আদায় করব, সকলে বলুন ইনশাআল্লাহ। 2 নম্বর নবীজি নারীদের বললেন ওয়াসামাত শাহরাহা, রমজান শরীফের মাস আসলে মহিলারা রোজা রাখবে। যাদের শরীর নাপাক, মেন্স পিরিয়ড, সেই সময়গুলি রোজার পরিবর্তে রমজানের পরে একটার পরে একটা করে দেবে। বাকি রোজাগুলি, অনেক মায়ের পেটে বাচ্চা এসেছে 1 মাস 2 মাস, কোন ডাক্তার বলেছে আল্লাহ জানে রোজা করে না। বললে কেন? বললে মেয়েদের ফতোয়া পেটে বাচ্চা আসলে রোজা করতে হয় না। আরে ভাই, তুমি মুফতি কবে হলে? তুমি কবে গাইনোকোলজিস্ট ডাক্তার হলে? কোনো হাক্কানি আলেমের কাছে গিয়ে তুমি মাসআলা জিজ্ঞাসা করো, আর ভালো গাইনোকোলজিস্ট ইমানদার ডাক্তার যদি তোমাকে বলে তোমার বাচ্চা একদম 4-5 দিনের মধ্যে, 1 সপ্তাহ 10 দিনের মধ্যে হতে পারে, এই অবস্থায় তোমার জন্য 12-14 ঘন্টা পানি না খাওয়া বা খাদ্য না গ্রহণ করা তোমার এবং তোমার বাচ্চার হুমকির মুখে, এই রকম ভালো পরেশগার আল্লাহওয়ালা ডাক্তার যদি তোমাকে পরামর্শ দেয়, তাহলে সেই কয়েকটা দিন তোমাকে বিরত থাকা ইসলাম ছাড় দিয়েছে। তা নাহলে সুস্থ মানুষ ইচ্ছা করে রোজা করছে না। আল্লাহ তার নারীকে, মহিলাদেরকে বললেন 2 নম্বর জান্নাতে যাওয়ার কাজ রমজানের রোজা করো। 3 নম্বর, স্বামীর আনুগত্য করো। স্বামীর হুকুম ছাড়া নফল রোজা পর্যন্ত তুমি রাখতে পারবে না। বাপের বাড়ি যাচ্ছ, যেখানে বেড়াতে যাচ্ছ যাও, অবশ্যই স্বামীর হুকুম নিয়ে যাও। কারোর সঙ্গে কথা বলার ক্ষেত্রে স্বামীর কথা শুনে চলো, কারণ যে নারী তার স্বামীর কথা মতো চলে সেই নারীর পাপগুলো আল্লাহ মুছে দেয়, ধুয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। স্বামীর অবাধ্য হয়ে স্বামীর সঙ্গে তর্ক করে, প্রতিদিন স্বামীকে কষ্ট দেয়, রাত্রেবেলা বিছানা আলাদা করে অন্য জায়গায় রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছে, আল্লাহর ফেরেশতারা এসে বলছে, নারী তুমি কাকে অখুশি করলে? এই পুরুষ তো নামাজি, এই পুরুষ তো আল্লাহওয়ালা, এ তো দাওয়াতের সাথী, এ তো আলেম, তুমি তার বিছানা ত্যাগ করে আলাদা বিছানায় তুমি ঘুমিয়ে পড়েছ। ওই পুরুষের জন্য হুরেরা অপেক্ষা করছে, তুমি তাকে কষ্ট দিচ্ছ। আজকের মহিলারা কথায় কথায় স্বামীর কাছে তালাক চায়। কি বলছেন আপনারা? রেগে গেলে আমার ছেড়ে দাও না, তোমার সঙ্গে না চললে বয়েই গেল, তোমাকে বিয়ে করে ভুল করেছি, এমন কথা নারীরা বলো না। কারণ যার স্বামী নাই, যার স্বামী তালাক দিয়েছে, বিধবা হয়ে গেছে, একবার তার কাছে বসে জিজ্ঞাসা করো তার জীবনটা কিভাবে যাচ্ছে। স্বামীর আনুগত্য।
মহিলাদের জীবনের প্রথম কাজ থাকবে স্বামীর আনুগত্য করা। স্বামী যদি তোমাকে যেমন পোশাক পরতে বলে সেই পোশাকটাই তুমি পরো, যদি শরিয়াত তোমাকে নিষেধ না করে। স্বামীর অনুমতি ছাড়া তুমি অন্য নারীর সঙ্গে পুরুষের সঙ্গে মিশো না, এটাই স্বামীর আনুগত্য করা। নাম্বার 4, নবীজি বললেন মহিলারা ফরজ পর্দার সঙ্গে তোমরা চলবে। আপনার মেয়ে, আপনার বোন যখন একটু 8 বছর 10 বছর 12 বছর হলো, আর মাথা থেকে কাপড় খুলতে দেবেন না। আর তাকে যে কোনো পুরুষের সঙ্গে টিউশনি পাঠিয়েছেন, একই ব্যাচে পুরুষ এবং নারী বসে পড়ছে, কো এডুকেটেড, এখানে ফেতনা আছে, এ জায়গায় পাঠাবেন না। এমন পুরুষের কাছে আপনার মহিলাটাকে পড়তে পাঠান যে পুরুষ লম্পট কামুক, যার ব্যাচে নারী পুরুষ মেলামেশা করে পড়ে একসঙ্গে, এই জায়গায় পাঠাবেন না। কারণ আপনার কন্যা, আপনার বোন হেফাজতের দায়িত্ব কিন্তু আপনার। ফরজ পর্দাটা বলেই ছেড়ে দিচ্ছি। আল্লাহর নবী বললেন নারীদের পর্দার পরিমাণ কি? দু হাতের কবজিটা খোলা রাখতে পারে। কোনো নারী যখন সাবালক হয়ে যাবে, পরপুরুষের সামনে পায়ের পাতাটা খোলা রাখবে, মুখটাকে অবশ্যই ঢাকতে হবে, কারণ মুখ হচ্ছে নারীর সবচাইতে আকর্ষণের বিষয়। কি বলছেন আপনারা? পুরুষ যখন কোনো নারীকে দেখে পছন্দ করে, মুখ দেখে না পা দেখে? আপনারা বিয়ে করতে গেছেন, কি দেখেছেন? নারীর স্ত্রীর পা দেখে বিয়ে করে চলে এসেছেন নাকি মুখ? এই জন্য অনেক মহিলা বোরকা পরে মুখ খোলা রাখে না। মুখটা হচ্ছে সবচাইতে বড় ফেতনা। যেখানে পরপুরুষ নাই, যেখানে ফেতনা নাই, সেখানে মুখটা খোলা সেটা আলাদা, কিন্তু পরপুরুষের সামনে মুখ ঢাকতে হবে। আর নিজের এমন টাইট পোশাক যেন না পরে যেন পুরুষ তার চোখের দ্বারা চেনা করে। এই চারটি কাজ: নামাজ, রমজানের রোজা, স্বামীর আনুগত্য আর ফরজ পর্দা। এই চারটি কাজ যদি কোনো নারী করতে পারে, আল্লাহর নবী বললেন যে কোনো খুশি দরওয়াজা দিয়ে সেই নারীটা মরণের পরে আল্লাহ জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমরা যারা পুরুষ এসেছি, বিদায় নেওয়ার আগে সকলে নিয়ত করব আমাদের ঘরের সন্তানকে আমরা হাফেজে কোরআন, আলেমে দিন বানাবো। বলুন ইনশাআল্লাহ। এই যে মাদ্রাসা, দুটো ছেলে হিফজ হলো, আর অনেক ছাত্র আছে। আমরা আমাদের সন্তানকে আগামীতে মাদ্রাসায় পাঠিয়ে হাফেজে কোরআন করে, আলেমে দিন করে পৃথিবী থেকে বিদায় নেব, যেন মরণের পরে একজন দোয়া করার সন্তান আমার জন্য থাকে ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ কবুল করুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। মুখস্থ নাই আপনাদের?
এই কথা পড়ছেন না কেউ? বলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হযরত এসেছেন, তিনি কিছু আলোচনা করবেন, দোয়াও তিনি করবেন ইনশাআল্লাহ। আমি গুনাহগার এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সকলকে শান্তিতে রাখুন, আল্লাহ সবার উপরে রহম করুন, সকলে বলুন আমিন। সামনে রমজান মাস, আজ থেকে রোজার প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Hello hello.